এই স্লোগান সামনে সামনে রেখে ইসলামী ছাত্র মজলিসের যাত্রা শুরু হয়েছিল। প্রিয় ছাত্র জনতা, শুরু লগ্ন থেকে এই বাংলাদেশের সবুজ আঙ্গিনায় ইসলামী ছাত্র মজলিস তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছে। আমি বলবো, এই ছাত্র সমাজকে আপনারা ইসলামী ছাত্র মজলিসের ছায়াতলে।
বাংলাদেশ খেলাফত মজলিসের অঙ্গ সংগঠন ছাত্র মজলিসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এক সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশে বক্তৃতা করছেন ছাত্র সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগত ছাত্র মজলিসের নেতাকর্মীরা তারা জাতীয় পতাকা, সেই সাথে তাদের খেলাফত মজলিসের পতাকা হাতে নিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন। তারা তাদের ছাত্র মজলিস প্রতিষ্ঠার ইতিহাস বর্ণনা থেকে শুরু করে উনিশশো নব্বই থেকে অদ্যবধি পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে তারা যে নেতৃত্ব দিয়েছে, তারা যে ভূমিকা পালন করেছে, সেই সব বিষয় তুলে ধরছেন। এখন ছাত্র মজলিসের প্রধান বা সভাপতি তিনি বক্তৃতা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত সংগঠনের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত। ছাত্র সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রতিনিধি পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ সভাপতি ছাত্র নেতা সাইফুদ্দিন আহমদ উপস্থিত। এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের ঢাকা মহানগরী দক্ষিণ সভাপতি জননেতা মৌলানা অধ্যাপক আজিজুল হক উপস্থিত। অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, দায়িত্বশীলবৃন্দ, সকলকে এদেশের ত্রিধারার ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আপনারা সকলেই জানেন ইসলামী ছাত্র মজলিস এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া এবং কওমি মাদ্রাসা এই ত্রিধারা ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে জ্ঞান অর্জন এবং চরিত্র গঠনের মাধ্যমে একদল খোদাভীরু আল্লাহর কাজ চালিয়ে যাচ্ছে।
সভাপতির বক্তৃতায় তিনি আরও বলেন, আমরা উনিশশো নব্বই থেকে আমাদের যে ছাত্র মজলিস সংগঠন, আমরা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছি। তিনি বলেন, নব্বইয়ের যে সরকার ছিল সেই সরকার বিরোধী আন্দোলন থেকে শুরু করে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব থেকে অদ্যবধি পর্যন্ত তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারা কথা বলে আসছেন, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন।
করে। প্রতিষ্ঠাকাল থেকেই ইসলামী ছাত্র মজলিস এদেশের সাধারণ শিক্ষার্থীদের হাত থেকে মাদক এবং অস্ত্র ফেলে দিয়ে কলম এবং বই ধরিয়ে জ্ঞান অর্জন এবং চরিত্র গঠনের মাধ্যমে আদর্শ নাগরিক গড়ে তোলার কাজ চালিয়ে যাচ্ছে। আজকের এই ঐতিহাসিক ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর ছাত্র সমাবেশ থেকে এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় সভাপতি মরহুম শফিকুদ্দিন রহমতুল্লাহ আলাইকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্মরণ করছি প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি মরহুম আখম হায়দার আলী এবং শেখ গোলাম আসগর রহমতুল্লাহ আলাইকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এ কাফেলার শহীদ আরমান, তাজুল, সাইফুল, ইয়াহিয়া সহ সকল শহীদ ভাইদের স্মরণ করছি।
সভাপতি তার বক্তব্যে আরও বলেন, অতীতে ইসলামী ছাত্র মজলিস যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, তারই ধারাবাহিকতায় ভবিষ্যতেও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তারা অন্যায়ের সাথে কোনো আপোষ করবেন না। তারা এই দেশকে রক্ষার জন্য, এদেশের মা মাটিকে রক্ষার জন্য তারা জীবন দিতেও প্রস্তুত আছেন।
শুরু থেকে এই পর্যন্ত বিভিন্ন সময় আন্দোলন এবং সংগ্রামে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছে। বিরানব্বই সালে ঐতিহাসিক বাবরি মসজিদ আন্দোলন, চুরানব্বই সালে নারীবাদী লেখিকা তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন, দু হাজার তেরো সালে নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আন্দোলন, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, সর্বশেষ দু হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দান এবং সক্রিয় অংশগ্রহণ করে। ধারাবাহিকভাবে ইসলামী ছাত্র মজলিস ছত্রিশ বছরে পদার্পণ করতে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র সমাজ এবং দেশকে নিয়ে আমরা যে সুন্দর স্বপ্ন দেখেছিলাম, আমরা যে ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি ক্যাম্পাস এর স্বপ্ন দেখেছিলাম, শহীদ আবরার ফাহাদ, শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, সর্বশেষ শহীদ শরীফ উসমান হাদিরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে গেছে, আমরা সেই স্বপ্ন দেখেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজ প্রায় দুই বছর হতে চলেছে।
ছাত্র মজলিসের সভাপতি তার দীর্ঘ বক্তৃতায় সাম্প্রতিককালে নিহত শরীফ উসমান হাদির বিষয়টিও তিনি তুলে ধরেন। তিনি আফসোস করে বলেন, জুলাই পরবর্তী একটি দেশ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক এই সময় উসমান হাদির মতো একজন দেশপ্রেমিক তাকে জীবন দিতে হলো। তিনি শহীদ ওসমান হাদির দ্রুত বিচার কামনা করেন এবং এই সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন তার অপরাধী, তার যে খুনের জন্য দায়ী অপরাধীদের যেন দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
এদেশের পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, গোয়েন্দা বাহিনী কোন সন্ত্রাসীকে গ্রেপ্তার বা বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। আজকের এই ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, শহীদ শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে, জুলাই যারা গণহত্যা চালিয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, বিদেশে লক্ষ কোটি টাকা সম্পদ করেছে, সেই আওয়ামী লীগ এবং তার দোসরদের অনতি বিলম্বে নির্বাচনের আগেই তাদের বিচার দৃশ্যমান করতে হবে। আমরা ওই সমস্ত স্বৈরাচারদেরকে বলে দিতে চাই, একজন শরীফ ওসমান হাদিকে হত্যা করে তোমরা এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কেড়ে নিতে পারবে না। একজন ইমানদার ছাত্র যুবক জীবিত থাকতে।
ছাত্র মজলিসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাবের সামনে প্রায় আধা ঘণ্টা ব্যাপী এই সমাবেশ সফলভাবে সমাপ্ত হয়।